গাইস, এখন নামাজে যেতেছি, জুম্মার নামাজে, জুম্মার নামাজ উদ্দেশ্যে। গাইস, আমি এখন আছি ঠাকুরপাড়া, এই জায়গার নাম। গাইস, এদিকে কতটুকু সুন্দর কদম গাছ, কদম ফুল ধরছে, এই যে দেখেন কতটুকু সুন্দর লাগতেছে। একজন রুগী যাইতেছে, অসুস্থ লাগতেছে। আমার কাছে অনেক পরিবর্তন হয়েছে, আমার কাছে অনেক পরিবর্তন লাগতেছে। এই যে দেখেন শিমুল গাছ, খাহাম পাইরে খাহাম দিয়ে আইছি, খুব ভয় লাগছে, মানে আত্মবিশ্বাস আইছি এভাবে সেই রকম এমন করে আইলাম এইভাবে সেম, মানে খুব। এখন অন্ধকার ফুল হয়েছে না, মাগরিবের নামাজ শেষ, এখনো কিন্তু ফুল। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো গাইস, সকাল 11:30 বাজে, ঘুম থেকে উঠছি 10টার সময়, 10টার সময় ঘুম থেকে উঠছি। উঠে এখন একটু হাঁটাহাঁটি বেরিয়েছি, লুঙ্গি ফিরা হাঁটাহাঁটি বেরিয়েছি গ্রামের মধ্যে। আর গত দুই দিন মানে প্রতিদিন এই আইসি পরে বৃষ্টি আর বৃষ্টি, শুধু বৃষ্টি আছে বাইরের মধ্যে, এই সময়ও নাই। তো এখন একটু বাইরে এলাম সকালবেলা, একটু পর আজকে জুম্মাবার, শুক্রবার, তো গোসল করিয়া নামাজ যাইতে হইব মসজিদ দাঁড়ই। তো ইনশাল্লাহ দেখা যাক আজকে কি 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 করতে পারি নানা বাড়িতে আইসা, দেখা যাক। তো দেখা যাক কি করতে পারি ইনশাল্লাহ, কি কি করবো সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সবাই দোয়া করবেন যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো চলেন দেখা যাক কি করা যায়। গাইস, এখন গোসল করে নামাজের উদ্দেশ্যে রওনা হইমু। তো গোসল করবো এখন, গোসল করে নামাজের উদ্দেশ্যে রওনা হইমু। সময় হইয়া গেছে, তো গোসল করতে হইব, এখন গোসল করবো। তো গোসল করার পরে দেখা যাবে কি করি, নামাজে গিয়ে আজকে কি করবো ইনশাল্লাহ সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। সবাই সাথে থাকেন, দেখা যাক কি করতে পারি। গাইস, এখন নামাজে যেতেছি, জুম্মার নামাজে, জুম্মার নামাজ উদ্দেশ্যে বাসার থেকে বের হয়ে গেলাম। জুম্মার নামাজের উদ্দেশ্যে বাসার থেকে বের হয়ে গেলাম।
বৃষ্টি আইসি পরে বৃষ্টি, এখনো বৃষ্টি আছে, বৃষ্টি মাঝে হয়ে গেছে, আবার বৃষ্টি এখন থামিয়ে গেছে, আবার কিছুক্ষণ পর বৃষ্টি হতে পারে। খালার বাড়ির থেকে মসজিদ বেশি দূর না, 1 মিনিট লাগে হাঁটতে, মিনিটও লাগে না, বাসার থেকেই দেখা যায় মসজিদ, বাসার থেকেই দেখা যায়। তো বেশি বড় না মসজিদ, শতাধিকের উপরে মানুষ জামাত হয় এখানে। এর আগে রমজান মাসে এখানে এই মসজিদে অনেক ভিডিও করছি, কয়েকটা ব্লগ আছে এই মসজিদের, বলতে মসজিদে গিয়ে নামাজ পড়ছি, এটা আছে। তো ইনশাল্লাহ পরে দেখা হবে নামাজের শেষে। নামাজ পড়িয়ে শেষ জুম্মার নামাজ, এখন আবারও বাসার উদ্দেশ্যে যাইতেছি। টলি যাইতেছে, টলি আওয়াজ যাইতেছে সম্ভবত, টলির নয়েজ। তো দেখা যাক গিয়ে কি করা যায়। গাইস, আমি এখন আছি ঠাকুরপাড়া, এই জায়গার নাম ঠাকুরপাড়া, বানিয়াচং হাসপাতালের সামনে। বানিয়াচং বড় হাসপাতাল, এটা বানিয়াচং হাসপাতাল পড়ছে, বানিয়াচং উপজেলার হাসপাতাল। তো এখানের সামনে আমি আছি। রাস্তাঘাটে একটু রাস্তা দেখাই। এই রাস্তা আগে কাদা রাস্তা আসলো মাটির, এখন রাস্তাটা সেই রকম। এই যে দেখেন এই রাস্তাটা, এই রাস্তা করা হয়েছে কয় বছর হয়েছে? হ্যাঁ, নতুন হয়েছে না? এই রাস্তাটা নতুন হয়েছে, খুব সুন্দর। এই রাস্তাটা খুব সুন্দর। এই জায়গার পরিবেশটাও সুন্দর আছে, এদিকে অনেক সুন্দর সাইড, অনেক সুন্দর লাগতেছে। ও, এই জায়গা এইদিকে বন্ধ করে দেওয়া হয়েছে না? ভালো আছো দোস্ত? সেই রকম জায়গা। এদিকে আগে তো এদিকে যাওয়া, মানে এদিকে রাস্তা ব্লক করে দেওয়া হয়েছে। এই যে এদিকে রাস্তা ব্লক করে দেওয়া হয়েছে, আগে এদিকে যাওয়া যেত, এখন অন্য দিক দিয়ে। সেই রকম এই জায়গা আবার ইটসলিং, এই জায়গা আবার ইটসলিং, এই জায়গা আবার ইটসলিং। এই দেখেন বাঁশঝাড়, বাঁশঝাড় এদিকে আমার ভয় করে, খুবই ভয় করে রাত্রেবেলা, বিশেষ করে রাত্রেবেলা তার বেশি ভয় করে। বাঁশঝাড়ে তো অস্বাভাবিক কিছু থাকে। তো গাইস দেখা যাক একটু কেন আইসি, একটু ঘুরে যাই, হাসপাতালটা দেখতে যাই, কত সুন্দর হাসপাতাল। তো চলেন ভিতরে যাওয়া যায়, ভিতরে গিয়ে দেখা হবে। গাইস এদিকে কতটুকু সুন্দর কদম গাছ, কদম ফুল ধরছে, এই যে দেখেন কতটুকু সুন্দর লাগতেছে কদম ফুল।
অনেক দিন যাবৎ কদম ফুল দেখিই না, অনেক দিন যাবৎ একটা কদম ফুল আনতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। দেখেন কতটুকু সুন্দর লাগতেছে কদম ফুলের, কদম ফুলের একটা গেরান সেই রকম লাগে। কদম ফুলের অনেকগুলা কদম ফুল ধরে আছে, কদম জোড়া। মানি ব্যাগ ফিরে গেছে। তো হাসপাতালের সামনে আছি, হাসপাতালের ভিতরে গিয়ে দেখা হবে। একজন রোগী যাইতেছে অসুস্থ। আগের থেকে অনেক উন্নত হয়েছে বানিয়াচংয়ের এই সদর এই হাসপাতাল। 50,000 বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য অনেক উন্নত হয়েছে এই বানিয়াচংয়ের এই হাসপাতাল। আমি অনেক বছর পড়াইলাম। এই যে দেখেন একটা এটা আগে পুকুর আছিল, এখন পানি কমে গেছে এই জায়গাতে। অনেক বছর যাবৎ বানিয়াচংয়ের এই হাসপাতালে এদিকে আসি না। অনেক সুন্দর লাগতেছে, আমার কাছে অনেক পরিবর্তন হয়েছে, আমার কাছে অনেক পরিবর্তন লাগতেছে। এই যে দেখেন শিমুল গাছ, অনেক বড় শিমুল গাছ। তাহেরপুরের শিমুল বাগানের কথা মনে পড়ে গেল। এই যে দেখেন, ওইটা এটা কি তা মন্দির না তা? হ্যাঁ, মন্দির আসলো। এটা কোনো সম্ভবত মন্দিরের মতন, মন্দির না কি যেন জানি না, মন্দিরের মতন লাগছে। এই যে দেখেন কত সুন্দর বাগান, এদিকে কত সুন্দর বাগান। এই যে দেখেন 50,000 বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বানিয়াচং হবিগঞ্জ, সেই রকম। তো আমরা ভিতরে চলে আসলাম, এখন এই হাসপাতালের ভিতরে ঢুকবো, ভিতরে গিয়ে দেখি কতটুক উন্নত। সদর মানে সদরের হাসপাতালে অত বেশি উন্নত না, তুলে উপজেলার হাসপাতাল কেমন উন্নত হবে? সদরের হাসপাতাল 250,000 হাসপাতালে যদি বেশি উন্নত না থাকে তাহলে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স কত উন্নত হবে, এটা একটু দেখার বিষয়। তো চলেন একটু দেখে আসি, দেখে বলবো কীরকম কতটুকু উন্নত। না, হাসপাতালটা বেশ সুন্দর আছে, এই হাসপাতাল সুন্দর আছে, ফাই পরিষ্কার আছে হাসপাতালটা। আর এই যে দেখো দোস্ত আমার, এদিকে আসো। নাম কি ভাই?
হাসান।
হাসান।
জি।
বাসা কই?
মানে ওই জাতিগণপাড়া।
জাতিগণপাড়া, ঠিক আছে। আমাকে চিনো?
না ভাই, চিনি।
এখন তো চিনছো না?
আচ্ছা, জি।
ঠিক আছে, যাও দেখোইব। ফেসবুকে ফলো করি, YouTube সাবস্ক্রাইব করো। তো দেখা যাক কি করা যায়। 5টা বাজে বিকাল, 5টা এখনো বাজছে না, আর কিছুক্ষণ পর বিকাল 5টা বেজে যাবে। তো সুন্দর, আমার কাছে এই কেদাটা অনেক সুন্দর লাগছে। হাসপাতালটা পায়ে পরিষ্কার আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে দেখেন একটা গাছ, সেই রকম গাছটা গাছটা সেই রকম আছে, সুন্দর আছে। কি গাছের নাম কি জানি না। তো গাইস দেখা যাক পরে কি করা যায় ইনশাল্লাহ। পরে ইনশাল্লাহ কি করা যায় সব কিছু তুলে ধরার চেষ্টা করব। খাহাম পাইরে খাহাম দিয়ে আইছি, খুব ভয় লাগছে, মানে আত্মবিশ্বাস আইছি এভাবে। খাহাম মানে কখনো পারাপার হই নাই, খুবই কম, মানে খুবই কম। গ্রামে আসলেই বোঝা যায়। তো এদিকে রাস্তা আছে, মেইন রাস্তা এদিকে, এই যে এদিকে রাস্তা। তো এদিকে বাড়ি ঘরের কয়েকটা কারণে এদিকে খাহামটা দেওয়া হয়েছে। আর সামনে কিন্তু একটা পুল আছে, ব্রিজ আছে সামনে। এদিকের বাঁশঝাড়ের মানে এদিকে পরিবেশটা অন্যরকম লাগতেছে আমার কাছে, মানে পার্সোনালি অন্যরকম, মানে অন্য জগতে ইয়ে পড়ছি যেমন আমার এমন লাগতেছে। খুব সুন্দর সেই রকম জায়গা, হ্যাঁ
সেখানে দাঁড়াইতে হবে, ছবি তুললাম না জায়গা।
সেই রকম এই জায়গাতে বোঝা যায় অন্য অন্য একটা পৃথিবীর মধ্যে
ওদের তোর ইয়ে
চলে এসেছি।
এটা কদম গাছ।
এই তো কদম গাছ, ঠিক আছে, কদম নাই এমন একটা এবার বোঝা যায় আধুনিক শহর, আর এদিকে ওল্ড শহর এমন লাগতেছে। এদিকে রাস্তাঘাট আছে, গাড়ি চলে, আর এদিকে মাটির রাস্তা। মানে গ্রামে আসলে এইরকমই জিনিস দেখা যায়, খুব ভালো লাগে তখন। আর উপরে জাম্বুরা, এই যে দেখেন এদিকে গাড়ি চলাই যাইতেছে, বাইক, গাড়ি, এর হতে টমটম অনেক কিছু এদিকে যাইতেছে। সেই রকম মানে বলার বাইরে গ্রামে আসলে মন তখন একেবারে অন্যরকম লাগে, বলা মানে এক্সপ্লেন করা যাবে না কি মন লাগতেছে। তো গাইস দেখা যাক কই যাই হাইটে আমরা। গাইস এই ওয়ালের উপরে দিয়ে উঠতে এলাম, সামনের ওয়ালের উপরে দিয়ে এই এমনি এমন করে এমন করে এলাম এইভাবে সেম, মানে খুব কষ্ট হয়েছে আইতে, প্যান্টটাও পড়ছে আর কাদা লাগিয়ে গেছে। তো এদিকে হালকা একটু পানি লাগিয়ে গেছে, পানি লাগিয়ে গেছে সামনে। তো মানুষ অনেকে যারা পা বাড়াইতে চায় না তারা এইভাবে সিস্টেম করে আইতে আয়। তো জায়গা এমনি খুব সুন্দরই, আকাশের একটু অবস্থা দেখেন, আকাশ খুব সুন্দর লাগতেছে।
সামনে বলছি দিকে ভাই।
সামনে আকাশ খুব সুন্দর পরিবেশ। এখন আমরা একটু লাফ দিয়ে যাইতে হইব, লাফ দিয়ে যাইতেছি। উফ, সেই রকম অনুভূতি, সেই রকম অনুভূতি। এই যে দেখেন মামু যে বাজাইতেছে, আমরা সেম টু সেম ভাবে যাইতে হইব। এই যে এইভাবে এইভাবে আমিও যাইব এখন সেমভাবে, আমি এখন এইভাবে সেমভাবে যাইতে হইব। খুব সুন্দর। এই যে খুব টায়ার্ড হয়ে গেছি এদিকে আইতে। তো দেখা যাক পরে জায়গা পাস হই, তারপর দেখা যাবে। ও গাইস, খুব আমরা কষ্ট করে আইলাম, অনেক কষ্ট করে। সেই রকম জায়গা, সেই রকম। এখানে আমার নানার কবরস্থান। এইদিকে 2016 সালে নানা মারা গেছিল। একদিন সবাইকেই মারা যেতে হবে, সবাইকেই, পৃথিবীর সব প্রাণীকেই মৃত্যুবরণ করতে হবে। সামনে একটা ফুল আছে, আগে এদিকে ফুল আসিল না। আর আমার আম্মা স্কুল হিসেবে সামনে যে দেখেন, ওই সামনে যে দেখা যাইতেছে এইটা, ওই আম্মার স্কুল, আম্মার স্কুল এইটা। ও, আমার সাথে আছে সুহাগ, সোহাগ চৌধুরী না, সোহাগ চৌধুরী। তো গাইস ইনশাল্লাহ পরে দেখা যাবে। এখন বাসার উদ্দেশ্যে রওনা। জাল দিয়ে মাছ মারতেছে তারা। এই যে দেখেন অনেকগুলা জাল, এদিকে একটা জাল, এদিকে একটা জাল, এদিকে এখন পানির সময় মাছ মারার। এই যে এদিকেও মাছ মারতেছে, ওইদিকেও মাছ। কি সুন্দর জালের সিস্টেম, সেই রকম ভাবে জাল দিয়া মাছ মারা হইতেছে, জাল দিয়া সেই রকম করে মাছ মারা হইতেছে, অন্যরকম। এখন অন্ধকার ফুল হইছে না, মাগরিবের নামাজ শেষ, এখনো কিন্তু ফুল অন্ধকার হয় নাই। তো দেখা যাক আজকে কি কি করতে পারি ইনশাল্লাহ। একটু পরে অন্ধকার হয়ে যাবে, তো পরে দেখা যাবে কি করা যায়। সবাই সাথে থাকেন। ঘুম পাইতাছে, ঘুম।
ঘুম পাইতেছে। গাইস, অনেক টায়ার্ড হয়ে গেছি, ঘুমাই ধরতেছে। তো একটু পর ঘুমাই থাকবো, খাওয়া দাওয়া করে ঘুমাই থাকবো। একটা কদম ফুল আনছিলাম গাছ থেকে ফেলে। কদম ফুলের কি গেরান, কি বলবো, মানে মাশাল্লাহ, কদম ফুলের গেরান একেবারে অন্যরকম।
হ্যাঁ, নষ্ট হবে তোরা এটা কি ভিতরটা রাখছে।
কদম ফুলের গেরান একবারে অন্যরকম। কদম ফুলের গেরান। এখন কলা খাইমু, কলা খাওয়ার পর চুলাইব।
আমি চুলাই আইতেছি আগে যাবে বিস্কুট।
কলা খাওয়ার পর দেখা হবে। গাইস, অনেক টায়ার্ড, অনেক টায়ার্ড। তো এই যে দেখেন, আমি কদম ফুল অনেক দিন ধরে খুঁজতেছি, কিন্তু কদম ফুল পাইতেছি না। কিন্তু ছোটো কদম ফুল আরো অনেক বড় হয়, কিন্তু ছোটোটা পারছি, তো বড়টা নাই, আর নাই গাছের মধ্যে একটাই। কদম ফুলের ঘ্রাণ কিন্তু অন্যরকম থাকে, কদম ফুলের ঘ্রাণ একবারে অন্যরকম, অন্য লেভেলের। সেই রকম লাগতেছে সেই কদম ফুলের। তো গাইস, সবাই দোয়া করবেন আমার জন্য, যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো কী কী করলাম সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আজকে হাঁটাহাঁটি গেছিলাম, যেহেতু আইতে তো অনেক কষ্ট করে আওয়া লাগছে, কীভাবে আইসি তো দেখতেই পারছেন, কীভাবে আইসি আপনাদেরকে তো তুলে ধরছি, কীভাবে আইসি আমরা অনেক জায়গা। তো যদি জানি না, যদি জানতাম তো এদিকে আইলাম না। যাই হোক, একটা অনেক ভালো হয়েছে, এদিকে রাস্তাঘাট দেখে আসলাম। বন্যায় পানি লেগে গেছে এই জায়গা, বৃষ্টির পানি লেগে গেছে। তো দেখা যাক আজকে আর কি কি করতে পারি ইনশাল্লাহ। ঘুমে ধরতেছে, ভাত খেয়ে ঘুমে থাকবো, কিছু করবো না, ভাত খেয়ে ঘুমে থাকবো। তো ভাত খাইয়ে ঘুমাইয়ে সকালে তো উঠছিলাম, টায়ার্ড হয়ে গেছি হাঁটাহাঁটি করে, টায়ার্ড হয়ে গেছি, এখন ঘুমে থাকবো। 10:30 বাজে। তো আজকে ব্লগ এই পর্যন্ত, সবাই আমার জন্য দোয়া করবেন যেন অনেক দূরে এগিয়ে যাই আপনাদের ভালোবাসায়। তো ঘুমে ধরতেছে এখন। সবাই অবশ্যই আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। তো কালকে কী করব, কালকে হবিগঞ্জে চলে যেতে পারি জানি না, তো ইনশাল্লাহ দেখা যাক কালকে কী করি। যদি থাকি তো করবো, আর না থাকলে তো ডেলি ব্লগ থাকবে। যদি থাকি এখানে কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। তো হবিগঞ্জের যাওয়ার সময় কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ যেন অনেক দূরে এগিয়ে যাই আপনাদের ভালোবাসা। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।